আপনার বেডরুমে আপনার এই ফোন অন করে ফেলতে পারবে। সবচেয়ে বড় ক্রিমিনাল আসলে রাষ্ট্র, এবং এই আইনের যদি কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয় আসলে রাষ্ট্রই নিতে হয়, রাষ্ট্রের বিরুদ্ধেই আসলে ব্যবস্থাগুলো নেওয়া দরকার। সরকারের একটা অর্গানাইজেশন আছে NTMC, বা ইভেন এখন DGFI বা RAB এর কাছেও এরকম সফটওয়্যার, আমরা এখন যেই কান্ট্রিটা সবচেয়ে বড় ক্রিমিনাল কান্ট্রি ইসরায়েলের প্রচুর সফটওয়্যার বাংলাদেশ অলরেডি আছে, এবং তারা আমরা তত ইম্পর্টেন্ট হয় নাই, আমার ধারণা আমাদের যেটা পলিটিক্যাল পার্টিরা আছেন ইম্পর্টেন্ট মানুষজনের ফোনে কিন্তু আপনারা কিন্তু ওই লিগালি কিন্তু বাংলাদেশের টেলিকম অ্যাক্টে বলা আছে যদি টেলিফোন ইনফ্রাস্ট্রাকচার ইউজ করে লিগাল মানে ওই যে ইন্টারসেপশন, এটা কিন্তু লিগাল। কিন্তু তারা যদি প্যাগাসাস বা এই জাতীয় কোনো সফটওয়্যার সে ফুয়াদ ভাইয়ের মোবাইলে দিয়ে রাখলো, ফুয়াদ ভাই কাছে দিবেন টেলিগ্রামে কথা বলতেছে, হ্যাঁ, এইটা কি can this ল, ওই ল দিয়ে কি আমি NTMC বা RAB এর বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্স করতে পারি কিনা এই আইনে? কিন্তু আইনে কোথাও বলা নাই যে ন্যাশনাল সিকিউরিটির জন্য আপনি এইখানে আপনি কোনো একটা ম্যালওয়্যার ঢোকাতে পারবেন। আইনে বলা আছে ন্যাশনাল সিকিউরিটির জন্য আপনি যদি টেলিফোনে কথা বলেন, হ্যাঁ, সেটাকে আপনি ইন্টারসেপ্ট করতে পারবেন, that is আইনগত আছে। কিন্তু আপনি তো কোনো, আপনি একটা শুধু একটা বিদেশ থেকে একটা মোবাইল নিয়ে আসছেন, আপনি এখানেও সিমও নাই, ইন্টারনেটও ইউজ করতেছেন না, হ্যাঁ, তারপরেও আপনাকে আপনার বেডরুমে আপনার এই ফোন অন করে ফেলতে পারবে। এইটা তো আমার দৃষ্টিতে গত 15 বছর ধরে এই ক্রাইম সিটিজেনরা করে নাই, আমি আপনি করি নাই, এই ক্রাইম করছে আসলে রাষ্ট্র করছে। আমার কাছে মনে হয় এই ট্রান্সপারেন্সিটা আমাদের বোঝা দরকার যে সবচেয়ে বড় ক্রিমিনাল আসলে রাষ্ট্র, এবং এই আইনের যদি কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয় আসলে রাষ্ট্রই নিতে হয়, রাষ্ট্রের বিরুদ্ধেই আসলে ব্যবস্থাগুলো নেওয়া দরকার। আমি আসলে এই কোশ্চেনটা দিয়ে শুরু করলাম। তো যদিও কায়ুম ভাই বললো যে এটা এমন একটা জিনিস যেটা নিয়ে একটা বিশাল বড় ঐক্যমত্য আছে, অফকোর্স আছে, থাকারই কথা। আমরা দেখেছি যে যখন ডিএসএ করা হলো তখন কিন্তু প্রচুর মিডিয়া বা অনেকে কিন্তু এটা নিয়ে অনেক ভয়েস রেজ করেছিল। কিন্তু কায়ুম ভাই, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, গত 10 মাসে আনফর্চুনেটলি আমি দেখি নাই বাংলাদেশে কোনো সিভিল সোসাইটি, মানে দু একটা আমাদের মধ্যে দু একটা ছাড়া, অথবা ইভেন পলিটিক্যাল পার্টিও, আমি যদি আপনাদেরকে নিয়েও বলি, ইভেন সবচেয়ে বড় কথা মিডিয়া, যারা সবচেয়ে বড় ভিকটিম ছিল, তারা এই 10 মাসে এই আইনটা নিয়ে তেমন কোনো ধরনের উচ্চবাচ্য করেনি। এটা আমি একটু অন রেকর্ড বলে রাখলাম। হ্যাঁ, আমি এখানে ক্রেডিট নিচ্ছি না, আমি জানি ফুয়াদ ভাইও তো আমাদের 2-3টা প্রোগ্রামে এই ইস্যুতেই গিয়েছিলেন আপনারা। তো আমার কাছে মনে হয় এই জিনিসটা, এই 10 মাস তো কম সময় না। আমাদের দেশে আসলে সিভিল সোসাইটি, হিউম্যান রাইট নিয়ে যারা কাজ করে, আমরা মনে করি আসলে আমারও আইডিয়া ছিল, হয়তো ওরা এতদিন কাজ করতে পারে নাই 15 বছর, কারণ বিভিন্ন সময়ে অপারেশন হতো। এখন তো কোনো অপারেশন নাই। এখন তো আমি কোনো দেখি না সিভিল সোসাইটি, কয়টা সিভিল সোসাইটি আসলে আমাদের এই human right, freedom of expression নিয়ে কথা বলতেছে।
ফান্ডিং কাট হয়েছে।
ফান্ডিং কাট হয়েছে, ইয়ে আবার অ্যাবসলিউটলি রাইট। তো আমার কাছে মনে হয় ঘুরে ফিরে কিন্তু এই জন্য আসলে আমি খুশি আমাদের আজকের আলোচনা। নর্মালি এই আলোচনাগুলিতে 80% সিভিল সোসাইটি থাকে, 20% পলিটিশিয়ান থাকে। আমি খুশি যে অ্যাটলিস্ট 50% পলিটিশিয়ান আছে, because আমরা আপনাদেরকে আসলে দায়িত্ব দিতে যাচ্ছি। হ্যাঁ, বাট এর অর্থ এই নয় সব কিছু আপনারা করবেন, আমরা বসে বসে মজা দেখবো। বাট মানে আলটিমেটটা for the fact of the matter is, বাংলাদেশে আসলে যেহেতু ওরকম স্ট্রং সিভিল সোসাইটি তৈরি হয় নাই, তৈরি হতে টাইম লাগবে, এইখান থেকে পলিটিক্যাল পার্টিগুলোর একটা বড় রোল নিতে হবে। যেহেতু আমরা ভয়েস ফর রিফর্মের পক্ষ থেকে এই আইন ড্রাফটিংয়ের বিভিন্ন পর্যায়ে ইনভলভ ছিলাম, খুব ক্লোজলি ইনভলভ ছিলাম, আমি খুব ডিটেলে যাচ্ছি না, কিন্তু ভয়েস ফর রিফর্মের আমরা একটা মিটিং করেছিলাম, সেই মিটিংয়ে আমরা লাইন মিনিস্ট্রি মানে আইসিটি মিনিস্ট্রির যে, হ্যাঁ, ফায়াজ তৈয়ব ভাই এবং আসিফ নজরুল ভাই আইন উপদেষ্টা, ওনাদেরকে আমরা আসলে একটা মিটিংয়ে বসেছিলাম এবং এখানে অনেক ধরনের বিতর্কিত জিনিস ছিল।
ভাই।
আমরা খুশি যে এর বড় একটা অংশই আসলে এখানে মানে সরানো হয়েছিল। এখানে তখন আইরিন খান আপা ছিলেন, শহীদুল ভাই তো অফকোর্স ছিলেন, আমাদের ইফতেখার ভাই ছিলেন টিআইবির, সবাই মিলে ওনাদেরকে আমরা কনভিন্স করতে পেরেছিলাম। এবং আমি আসলে ফ্র্যাঙ্কলি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই আসিফ নজরুল ভাইকে। উনি আসলে ব্যক্তিগত যখন ওনাকে বললাম, উনি অনেক ক্ষেত্রে নিজে উদ্যোগ নিয়ে এগুলি করেছে। আমার আসলে একটা ধারণা ছিল অনেক ক্ষেত্রে ব্যুরোক্রেটরা এগুলি করতে দেয় না, কিন্তু এই পার্টিকুলার এই ক্ষেত্রে আমরা দেখেছি যে মানে পলিটিক্যাল লিডারশিপ বা ওই লেভেলের লিডারশিপ থাকলে অনেক কিছু এখনও করা যায়। অনেক সময় রাজনীতিবিদরাই আসলে ব্যুরোক্রেটের উপর চাপায় দেয়, কিন্তু ওরা যদি করতে চায় কিছু, পলিসিগুলো করতে যদি চায়, দায়িত্ব তো ওনাদেরই, ওনারা কিন্তু ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে। তো আমি আসলে বিশেষ করে আসিফ নজরুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে বেশ কিছু জিনিস ওনার উদ্যোগেই আসলে এটার পজিটিভ রিভিশন হয়েছে। অনলাইন জুয়া নিয়ে যেটা বললেন, ভেরি ইন্টারেস্টিং। দেখেন, আজ এটা পাশ হয়েছে মে মাসের 21 তারিখে, আজকে জুন মাসের 21 তারিখ। আপনি এখনও গুলশানে যান, গুলশানের গোল চক্কর আমি কদিন আগে দেখলাম 1xBet নামে এখনও অনলাইন ক্রিকেট গ্যাম্বলিংয়ের অ্যাডভার্টাইজমেন্ট চলতেছে। যে কোনো ওয়েবসাইটে যান, দেখবেন বেটিংয়ের অ্যাড চলতেছে। এবং এখানে কিন্তু বলা আছে, এখানে স্পষ্টভাবে বলা আছে কিন্তু যদি আপনি সহায়তা করেন, বাংলাদেশের অনলাইন বেটিংয়ের 100% টাকা অনলাইনে হয়। এটা বেসিক্যালি বাংলাদেশের কয়েকটা এমএফএস কোম্পানি মাধ্যমেই অনলাইনের ট্রানজ্যাকশন হয়, ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন হয়। টেকনিক্যালি অ্যান্ড লিগালি মানে they can't actually avoid the responsibility, যে তারা বেসিক্যালি তাদের নেটওয়ার্ক ব্যবহার করেই অনলাইন জুয়া হচ্ছে। তো আমি আশা করি যে এই আইনটা হওয়ার পরে মোবাইল ফাইন্যান্সিয়াল কোম্পানি, আমি কারো নাম বলছি না, ওনাদেরকে আসলে জবাবদিহিতার আওতায় আনতে হবে, because তাদের এই সহায়তাতেই এই জিনিসটা আসলে হচ্ছে। আর আর আমি যদি মিডিয়াটিটা বলি, এখনও তো মিডিয়াটা ডাইরেক্টলি প্রকাশ্য হয় না, কিন্তু আমরা জানি যে এই মিডিয়া মাফিয়া বাংলাদেশে একটা আছে, আমরা সবাই জানি। সেই মিডিয়ার কোম্পানির যে কোনো বাংলাদেশের ক্রিকেট খেলা হলেই দেখবেন ওই মিডিয়া কোম্পানির এখানে বড় বড় করে অনলাইন বেটিং হচ্ছে, এবং আমার ধারণা কয়েকদিন পরে এটা আবারও শুরু হবে। তো সেই জায়গায় মিডিয়ার একটা রেসপন্সিবিলিটি আছে। মেইন স্ট্রিম মিডিয়াতেও, টিভি চ্যানেলেও গত কয়েক বছরে একেবারে প্রকাশ্যে, এবং এটা নিয়ে আমরা ফাইট করছি কন্টিনিউয়াসলি, প্রকাশ্যে অনলাইন গ্যামলিংয়ের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হতো। আমি আশা করি যদি এক মাস হয়ে গেছে, আমি সরকারের পক্ষ থেকে কোনো ভূমিকা দেখছি না এইটার ব্যাপারে। খুব যারা মিডিয়া আছেন তারা এইটার ব্যাপারে একটু উদ্যোগ নেবেন। তো সাইবার যে কাউন্সিলটা হয়েছে, এই কাউন্সিল একেবারেই সরকারি, মানে মনে হয় যে এটা আসলে নর্মাল একটা সরকারি মন্ত্রণালয়ের একটা উপকমিটি। হ্যাঁ, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে NTMC র মহাপরিচালককে নেওয়া, যে NTMC কে আমরা এই যে আমাদের বললেন যে মহিউদ্দিন ভাইরা, আমরা কন্টিনিউয়াসলি বলছি সবচেয়ে বড় গুম খুনের সাথে জড়িত যে অর্গানাইজেশনগুলো আছে তাদের মহাপরিচালক। এখন অনেক ক্ষেত্রে যেখানে আমরা বলছি যে এগুলি দিয়ে নর্মালি হচ্ছে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, যারা আসলে মানবাধিকারের লঙ্ঘনের ব্যাপারে সরাসরি অভিযুক্ত, আপনারা জানেন যে গুম কমিশনের যে রিপোর্টটা হয়েছে, গত সেকেন্ড ভার্সন হয়েছে, প্রতিদিন পেপারে আসছে, কি হরিফিক ব্যাপার এখানে, এবং এরা ডাইরেক্টলি ইনভলভ ছিল, DGFI থেকে শুরু করে অনেক সামরিক বেসামরিক প্রতিষ্ঠানগুলো ইনভলভ ছিল। তো ওনাদেরকে কেন আমরা এরকম একটা কমিশনের ওটা রাখবো? এবং এটার হেড হওয়া উচিত ছিল মানে সুপ্রিম কোর্ট থেকে নিয়োগপ্রাপ্ত বা সিলেক্টেড কোনো একজন লোককে। এখানে কিন্তু এখনও অ্যাডমিনিস্ট্রেটিভ পার্সপেক্টিভে অ্যাডমিন ক্যাডারের লোকজনকে দিয়ে এইটা জিনিস করানো হবে। সেই জায়গাটাতে আমরা আসলে খুব একটা আশাবাদী হতে পারছি না যে এখানে আসলে হিউম্যান রাইট পার্সপেক্টিভটা খুব বেশি ওয়েল প্রোটেক্টেড হবে। তো আমি আসলে আর বক্তব্য বাড়াবো না, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি অত্যন্ত আনন্দিত যে আজকে আমাদের সাথে পলিটিশিয়ান অনেকেই যুক্ত হয়েছেন, তারাই আসলে এই জিনিসটা এগিয়ে নিয়ে যাবেন। এবং আমি সবাইকে রিকোয়েস্ট করব যে এই মানবাধিকারের ব্যাপারগুলো, ফ্রিডম অফ এক্সপ্রেশনের ব্যাপারটা আপনাদের যে ইলেকশন নির্বাচনের ইশতেহারে আপনারা হাইলাইট করবেন।